রাধে রাধে বন্ধুরা, welcome to my channel. তো এই যে আজকে সকালবেলা মাকে জাগিয়ে নিয়েছি, পুজোটাও দিয়ে নিয়েছি। তো চলুন, তো এই যে চা বসিয়ে দিয়েছি। কাল যেহেতু হলো আমাদের একাদশী গেছে, তো আজকে সকালে পারণ সেরে নিয়েছি। তো চা করে নিয়েছি। তো চা আমি আমার শাশুড়ি মায়ের জন্যই চাটা করেছি। তো এই যে সকালে চা করে নিয়েছি, তো ওনাকে দিয়ে নেবো, আমিও এক কাপ নেবো আর ওনাকে দেবো।
দিছে মানে দাম বেশি বলে।
ও
তুমি লেখা দেখো।
গরম তো।
বাবা, টাকা টাকা।
আমি ধরে রেখেছি, ছাড়েন।
তুমি আমার কাপড়টা দেখো, ভেঙে যাবে।
তো সকালে চা খাওয়া হয়ে গেছে। আর এই যে বসিয়ে নিয়েছি ছোলার ডাল। তো ছোলার ডালটা সেদ্ধ করে নিয়েছি আমি। আর কড়াইতে দিয়ে নিয়েছি গোটা জিরে, লঙ্কা, আর এই যে তেজপাতা দিয়ে নিয়েছি। আর দিয়ে নেবো একটু কারি পাতা। তো আমার গাছের কারি পাতা, তো কারি পাতা দিয়ে নিয়েছি। দিয়ে এর মধ্যে একটু আদা কুচি দিয়ে নিয়েছি, আর দিয়ে নিয়েছি টমেটো দিয়ে একটু লবণ দিয়ে নিয়েছি, যাতে এটা মজে যায়। তো তারপরে এর মধ্যে দিয়ে নেবো একটুখানি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এই যে এটাকে বেশ করে কষিয়ে নিয়েছি। দিয়ে এবার ডালটাকে দিয়ে দেবো। তো এই যে ডালটাকে এর মধ্যে দিয়ে নিয়েছি। তো ডালটা আস্তে আস্তে এতে হতে থাক। তো এই যে সামান্য চিনি দিয়ে আর ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব। তো সামান্য ঘি দিয়ে নিলাম, দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। তো এই যে আর আজকে করবো একটু লুচি করবো এর সাথে। তো আমি না লুচিগুলো তেল দিয়ে ভাজিনি, তেল দিয়ে বেলিনি, সরি। তো আমি এগুলো আটা দিয়ে বেলেছি, এই আটা দিয়ে বেলেছি, দিয়ে ওই চৌকো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এই কারণে তেলটা একটু কালো হয়ে যাচ্ছে, যেহেতু আটার গুঁড়োগুলো ওর মধ্যে পড়ছে। তো এই যে সবার খাওয়া হয়ে গেছে, তো আমিও আজকে সকালে জলখাবার খেয়ে নিলাম। দিয়ে আজকে এই যে দুপুরে রান্নাতে বসবো। তো আজকে নিয়ে এসছে চাল কুমড়ো নিয়ে এসছে। তো চাল কুমড়োটা এই যে, তো চাল কুমড়োটা দিয়ে আমি আজকে বড়ি দিয়ে করব। তো এটাকে আস্তে আস্তে কেটে নিচ্ছি। তো এই যে চাল কুমড়োটাকে আমি ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি। আর এই যে সেদিনে কিছুটা থোড় আমি রেখে দিয়েছিলাম ডাল দিয়ে করব বলে। তো আজকে বিউলির ডাল দিয়ে একটু থোড় করব। আর এই যে বাইরেটা দেখুন, একটু আগেই প্রচণ্ড রোদ দিচ্ছিল, তো এখন মেঘলা। তাই দেখে তো আমি প্রচুর জামা কাপড় ভিজিয়ে নিয়েছি। তো এখন কি হবে জানি না। তো চলুন বাদবাকি রান্নাটা সেরে নিই। তো এই যে ডাল যেটা আমি সেদ্ধ করে নিয়েছি, আর ভাত আমার হয়ে গেছে, তো নামিয়ে নেব। দিয়ে এবার এই যে চাল কুমড়োটাকে সেদ্ধ করে নেব। তো এই যে চাল কুমড়োটা এর মধ্যে সেদ্ধ হচ্ছে। তো এর মধ্যে দিয়ে নিয়েছি সামান্য হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। তো এটা নামিয়ে নিয়েছি, দিয়ে বড়িগুলোকে ভালো করে এর মধ্যে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এই তেলের মধ্যেই আমি দিয়ে নেব একটা গোটা লঙ্কা, তেজপাতা, আর দিয়ে নেব রাঁধুনি। তো একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি এতে আমি, দিয়ে এবার লাউটের মধ্যে ঢেলে দেবো। তো এটা লাউটা আস্তে আস্তে এর মধ্যে হতে থাক, যেটুকুনি জল আছে একটুখানি মজে নিক। তো আস্তে আস্তে এটা হতে থাক। তো আজকে তো রবিবার, তো আমাদের খেতে খেতে একটু বেলা হয়। তো সেই এই যে সামান্য একটু হলুদ, লবণ দিয়ে নিলাম স্বাদ অনুযায়ী, কারণ আমি এতে আগে লবণ দিইনি। তো যেটা বলছিলাম, তো রবিবার দিনকার আমাদের একটু খেতে দেরি হয়, কারণ আমার হলো কর্তা একটু দেরি করেই আসে, সেই কারণে। তো এই জন্য শাশুড়ি মাকে একটু আমরা প্রতিদিনই আমি ওনাকে একটু আগেই খেতে দিয়ে দিই, কারণ আমাদের একটু দেরি হয় খেতে। ছেলেও আসে একটু দেরি করে স্কুল থেকে, সেই কারণে। তো এই যে আমার হলো বড়ি দিয়ে লাউয়ের ঘন্টটা হয়ে গেছে, সামান্য চিনি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো ডাল যেটা আমি সেদ্ধ করে এই যে রেখেছি, আর এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, তার সাথে একটু গোটা লঙ্কা আর এই যে মৌরি ফোড়ন দেবো। তা মৌরির একটা সুন্দর গন্ধও বেরোচ্ছে। দিয়ে দিয়েছিলাম একটু আদা কুচি, আর দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা থোরটা। আমি এই থোরটাকে এতে বেশ ঝুরো ঝুরো করে, মানে একদম ঝুরো ঝুরো, মানে যেমন আলু ভাজার মতন ভেজে নেবো এটাকে। তো এই যে বেশ ঝুরো ঝুরো করে আমার এই থোরটা ভাজা হয়ে গেছে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো, ডাল দেবো, যেটা আগে থেকে আমি এই যে সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটা এতে দিয়ে নিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু সামান্য জল দেবো, মানে ডালের ঝোল, ডালেরই জল দেবো এতে আমি বাটিতে, যেটা ছিল বাটিতে। তো এই যে, তো এটা হয়ে গেছে ডালটা। তো শাশুড়ি মাকে এই যে খেতে দিয়ে নিয়েছি। তো আমরা সবাই এখানে খাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনারা ভালো লাগবেন।